তো পাতারহাট লালমিয়ার ঘাট, এটা মাছ কাটা নদী, আহ মেঘনা নদীর মোহনা বলা যায়। এই
আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও মূলত Bangladesh এর দক্ষিণবঙ্গের মানুষের জীবনমান বা নদীপথে কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করে এই নিয়ে।
মাছ কাটা নদী, আহ মেঘনা নদীর মোহনা বলা যায়। এই থেকে পূর্বে দুই কিলো পূর্বেই মেঘনা নদী, বিশাল জলরাশি মেঘনা। এই নদী দিয়ে বরিশাল, তারপরে আহ চরমোনাই বা পটুয়াখালী, এই সমস্ত অঞ্চলের লঞ্চগুলো চলে। বেশি অংশ পটুয়াখালী, তারপর বাউফল বা কালাইয়া, এই সমস্ত অঞ্চলের লঞ্চগুলো চলে, যেটা বরিশাল বিভাগে অবস্থিত। আর বরিশাল বিভাগের একটা জেলা ভোলা জেলা, কুয়াশায় ঘেরা, অন্ধকার ঘেরা।
বরিশাল বিভাগের মেহেন্দিগঞ্জ থানার বা উপজেলার মানুষের গুরুত্বপূর্ণ একটি খেয়াঘাট, যে খেয়াঘাট বরিশাল বিভাগের দ্বীপ জেলা ভোলার সঙ্গে যাতায়াতের অন্যতম মাধ্যম।
এই জায়গা থেকে নদীর পরেও মেহেন্দিগঞ্জ প্রায় পাঁচ ছয় কিলো, তারপরে ভোলা, দ্বীপ জেলা ভোলা, আর আনুমানিক ভোলা সদর এই জায়গা থেকে। আর কি এই জায়গা থেকে বলতে দেখা গেছে যে যখন সীমানা থেকে মেহেন্দিগঞ্জ সীমানার পরে থেকেই ভোলা, আর ভোলার পরেই দেখা গেছে যে আহ সাতাশ কিলো দূরত্ব হবে ভোলা শহর এই জায়গা থেকে।
লালমিয়ারহাট খেয়াঘাট বা করিমখার খেয়াঘাট বা বাহাদুরপুর খেয়াঘাট নামেও পরিচিত।
দেখা যাচ্ছে ওপারের মানুষ এপারে আসে কৃষিকাজের জন্য, বা বরের আছে পানের বরজ, পানের বরজে কাজ করতে আসে। আবার সন্ধ্যাবেলা তারা তাদের নিজ গৃহে চলে যায়। এরকম একটা এই এইভাবেই তাদের মূলত জীবন। সকালে আসে, বিকালে যায়।
নদীর পার আর নদীর খেয়ার সামনে আমি। খেয়াটা চলে একেবারে স্লো গতিতে, আর পাশে এক ভাই বসে আছে।
এই খেয়া নৌকা দিয়ে দৈনিক হাজার হাজার যাত্রী পারাপার হয় নদীর এপার থেকে ওপার, ওপার থেকে এপার। আবার নদীর ওপারের মানুষ আসে পাতারহাট বন্দরে বা